আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। haris tactors media চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আবারও প্রতিদিনের মতো আপনাদের মাঝে একটি হাইড্রোলিক ট্রলির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ট্রলিটি দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো ট্রলিটি। ট্রলিটি অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো। আর ট্রলির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার লাগানো আছে। আর ট্রলিটা খুবই ফ্রেশ কন্ডিশন এবং ভালো কন্ডিশনের ট্রলি। তো ট্রলিটিও খুবই অল্প বাজেটে বিক্রি করা হবে। ট্রলিটি দেখতে হলে আপনাদের আসতে হবে লালমাই, কুমিল্লা জেলা লালমাই, লালমাই বাজারের সাথেই আছে। আর ট্রলিটার চাওয়া দাম মালিক পক্ষ থেকে ফিক্সড এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা মোটামুটি ফিক্সড দাম। তারপরও haris tactors media চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। বডিটা দেখতে পারছেন খুবই ফ্রেশ কন্ডিশনের একটি বডি। আর একটি বডি বানাইতে গেলে বর্তমানে দুই থেকে আড়াই লাখ টাকা পড়ে, সেই হিসাবে এই বডিটা মোট বলতে গেলে মাগনা দামে বিক্রি করা হবে বডিটা।